আসলে দেখি আমার বাসার সামনে অনেক চিল্লা ফেল্লা, পরে আসলে আমি বেরোইছি, পরে দেখি কি আমার চাচার গায়ে অনেক রক্ত আর কোপ একটার পর একটা দিয়েই যাচ্ছে। তা কোপ একটা মাথায় লাগছে, ওইটাতে রক্ত হলো পড়তেছে, আর বাকি কোপগুলা গাছে বা অন্য অন্য জায়গায় ঠেকে গেছে। পরে আমি তো দৌড়ে যাওয়া মাত্র আমি ধরতে গেছি, পরে আপনার ওরা হাতুড়ি টাতুড়ি দিয়ে আমারে অনেকভাবে মারছে, যে মাথায় এখানে অনেক ব্যথা। হাটে অস্ত্র মানে দেশীয় যত অস্ত্র ছিল, মানে এই যে রামদাও চাপাটি এইসব নিয়ে আর ওরা পরিকল্পিত এই হামলাটা করে, এই নির্বাচনকে কেন্দ্র করে এরা পরিকল্পিত এই হামলাটা করে।
আমার নাম মোসাম্মদ আমিনা বেগম। স্বামীকে মারছে জামাতের দল। ওরা আমার স্বামী বিএনপি করে, এরা জামাত করে। আমার স্বামী এর কাছে ভোট চায়, বাড়ি ভোট চাইতে গেছিল, এরা ভোট দেবে না। এরপর এক কথা দুই কথা এর সাথে আমাকে কথা কাটাকাটি হয় এর নির্বাচনের আগে। পরে নির্বাচন হয়ে গেলে নির্বাচনের পরে রাস্তায় বেরোলে হেরা দেখা হইলেই বলে তোকে রক কাটবো, তোকে রক কাটবো, এটা বলে। আমরা কিছু বলি না। পরে আজকে আবার আমরা দুইজনে, আমার বাচ্চা আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওদের নিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রাস্তার একটু লেকের উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছি। এরপরে হেরা দুজনে জিয়ারুল আর ওই যে বদরুল, হেরা হোন্ডা নিয়ে আইসা আমার স্বামীর উপর হামলা করে। প্রথমে হ্যাঁ চাইনিজ কুড়াল দিয়ে কোপ ছাড়ে, কোপ দেওয়ার পরে হ্যাঁ নিচে পড়ে যায়। পড়ে গেলে পরে ওই কোপ ওইটাতে আবার আমার উপরে হামলা করে। পরে আমার ভাসুরের ছেলে ঠেয়াতে যায়, হ্যারো মার শুরু করছে।